Hello বন্ধুরা, কেমন আছো? তো তোমার দিদি ভাইয়ের সাথে একটা নতুন ধরনের প্র্যাঙ্ক করছি। ও পটিতে গিয়েছে, ঠিক আছে? তো আমি ঘরের মধ্যে রয়েছি। আমার ড্রেসটা দেখো, দেখতে পাচ্ছ আমার ড্রেস? তো এটা নতুন, কেউ কিন্তু কিছু মাইন্ড করো না প্লিজ। এটা একটা জাস্ট হাসির প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো চলো ক্যামেরাটা এখানে সেট করেছি, এখনই ওকে ডাকছি, ঠিক আছে? দেখো। এমো মো, আরে কি হলো? কখন গিয়েছে পটিতে?
কি হয়েছে রে? কি হয়েছে?
তুমি কখন গিয়েছো পটিতে?
এটা পায়খানায় গিয়েও শান্তি নেই। পায়খানায় গিয়েছি তাও তুই চেঁচিয়েই যাচ্ছিস, চেঁচিয়েই যাচ্ছিস।
ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি।
কি হয়েছে এটা?
আরে আমার জোর পটি পেয়ে গেছে, আমি আসছি, দাঁড়াও, জোর পটি পেয়েছে।
কি কি
আমি আমি টয়লেটে যাচ্ছি।
তোরও পটি পেয়ে গেছে নাকি? মানে তুই তো কারি এমনি এমনি বেরোয় না, শুরু করে দিয়েছে একেবারে। একটু পটিতে গিয়েও শান্তি নেই, বাড়িতে আসার থেকেই মানে শুরু করে দেয়, মানে অসহ্য লেগে যায় আমার। মনে হয় কি কতক্ষণে বেরোবে পাপটা, আপদটা কতক্ষণে বিদায় হবে, অসহ্য লেগে যায়।
এমো, বাবা রে,
কি হয়েছে? আর তুই এটা কি পড়েছিস?
বাবা রে,
না না দাঁড়াও দাঁড়াও, এটা কি পড়েছো? এটা কি?
এটা ড্রেস।
দাঁড়াও দাঁড়াও, তুমি আন্ডার প্যান্ট পরেছো কিসের জন্য?
আরে যা গরম লাগছে, এটা গরমের ড্রেস। আরে বাদ দাও আন্ডারপ্যান্টের কথা, বোরোলিন দাও, বোরোলিন দাও।
কিসের জন্য?
আরে মনে হয় পিঁপড়ে কামড়িয়ে দিয়েছে
কোথায় পিঁপড়ে কামড়িয়ে দিয়েছে?
হিসুতে। বাবা রে,
লজ্জা করছে না কি?
আরে হিসুতে পিঁপড়ে কামড়ে দিয়েছে। এটা আবার
আন্ডার প্যান্টটা পরেছো কেন?
এটা গরমের ড্রেস, এটা গরমকালে।
না এই আন্ডার প্যান্টটা কোথায় পেয়েছো? সে বাবুর কাজের,
হ্যাঁ এটা এটা গরমের ড্রেস। তুই দাও বোরোলিন দাও, বোরোলিন দাও।
সেই বাবু মারা যাওয়ার সময় সেই কাজের আন্ডার প্যান্ট, এটা কোথার থেকে বার করেছো তুমি? কোথায় ছিল?
তোমার কি আগে এইসব মনে ছিল না? তাড়াতাড়ি বোরোলিনটা দাও। হিসু করতে গিয়েছি, হিসুর আগাটা কামড়ে দিয়েছে। ও ফুলে গেল রে মাগো রে, ফুলে গেছে,
ও কি নাটক শুরু করেছে, আন্ডার প্যান্ট পরে বসে আছে, কিছু একটা প্ল্যান ছিল।
এ ফুলে গেছে। উফ,
তোর তো ভেতরেও এই প্যান্ট পরা
আরে ভেতরে ডবল প্যান্ট পরেছি যেতে যেতে।
কেন?
আরে জোর হিসু, ওই বাবা রে, পিঁপড়ে কামড়ে দিয়েছে। আর হিসু বেরোবে না আমার, আর হিসু বেরোবে না।
অসভ্য।
ও আমি কি হিসু করবো কি করে আর এবার রাতে?
আমি হিসু করবো কি করে? আমার জোর জ্বলছে রে, পুরো জ্বলছে।
ই মা, ছি ছি ছি,
ও মাগরে, আ আবার আর হিসু বেরোবে না। উফ,
তোর জায়গাটা কেটে দিক না।
জায়গাকে
পায়খানায় যাবো বললে এসে বলছে ভিসুতে কামড়িয়ে দিয়েছে, অসভ্য ছেলে কুতাকারে একটা।
এই যে
ডবল প্যান্ট পরে আছে, নিশ্চয়ই তোর কোনো প্ল্যান আছে।
এই জায়গা কেউ কাটে? এটা কেটে ফেললে আমি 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 হিসি করবো কি করে? আমার
তোর জন্য তো পিঁপড়ে কেটে দিতে গিয়েছিল, ওর জন্য তো পিঁপড়ে কেটে দিতে গিয়েছে।
আমার জীবন থেকে সব সব চলে যাবে আমার জীবন থেকে।
যাক তোর জীবন থেকে সব।
ও মাগরে, তাড়াতাড়ি বোরোলিন দাও।
তুই লাগা বোরোলিং, আমি কিসের জন্য বোরোলিন লাগাতে যাবো? এই ভাই কি করছে?
আরে মনে ফুলিয়ে দিয়েছে রে, জ্বলে যাচ্ছে রে, জ্বলে যাচ্ছে।
No, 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 no.
খোল দেখি, খোল খোল
আরে খুলো না, খুলো না, খুলো না, তুমি খুলো না, তুমি খুলো না, খুলো না।
খোল দেখি।
এই বাবা সব খুলে যাবে রে। ও বোরোলিন লাগিয়ে দাও।
ইমা কি করছে?
ওরে বাবা রে, হিসু করতে গিয়েছি, হিসু করতে গিয়ে
আরে বোরোলিনটা ওখান থেকে নিয়ে লাগা।
তুমি লাগিয়ে দাও।
কেন আমি তোর জায়গায় ধরে বোরোলিন লাগিয়ে দেবো?
আরে
অসভ্য ছোট লোক।
এটা লাগিয়ে দাও, বোরোলিন লাগিয়ে দাও, জ্বলে যাচ্ছে। আগরে
নে বোরোলিন ধর, ধর, লাগা লাগা।
জ্বলে যাচ্ছে মো, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। এটা কিন্তু আমার জীবন।
তোর জীবন আমার জীবন না ওটা, তুই বুঝে নে। উল্টো পাল্টা মুখ খারাপ করে দেবো কিন্তু, বলে দিচ্ছি।
উফ,
有人，
আরে চলে যাচ্ছে আমার এটা জীবন। আরে লাগবে, বেরো না। দাও দাও দাও, বোরোলিন লাগিয়ে দাও, একটু বোরোলিন, বোরোলিন।
আমি তুই কোথায় বোরোলিন লাগিয়ে দেবো? তুই ভাবলি কি করে?
ওরে পড়ে পড়ে যাচ্ছি রে আমি। উফ উফ,
ইমা ও এরকম করছে কেন? নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
আরে বোরোলিন লাগা, বোরোলিন লাগিয়ে দাও, আমার জ্বলে যাচ্ছে মনে হয়, কিছুতে মনে হয় কামড়িয়ে দিল। টয়লেটে গেছি, বসে টয়লেট করেছি।
তুই এরকম করছিস কি কারণে? আমি তো বুঝতে পারছি না।
আরে এরম করে বসে টয়লেট করেছি, টয়লেট হিসি করতে গিয়ে।
কোন ছেলেরা বসে টয়লেট করে? কোন ছেলেরা বসে টয়লেট করে বল? তুই মুতে আছিস বসে?
হ্যাঁ
মেয়েরা মতে বসে।
আরে এরম করে বসে বাথরুম করতে গিয়েছি, দিয়ে আগাটায় কামড়িয়ে দিয়েছে।
আমি এবার কেটে খুন্তি দিয়ে নামিয়ে দেবো, দেখবি।
আ এ কি করছো তুমি? এটা আমার জীবন, এটা।
তোর জীবন হোক।
এ না না, বোরোলিন লাগা, বোরোলিন লাগিয়ে দাও, বোরোলিন লাগাও।
তুই এইটা ধরে এরকম করে আসছিস কেন ছোট লাগে অসভ্যের মতো?
তোর এক ঘুষি মারবো, তোর তোর যদি হয়। হ্যাঁ না না, বোরোলিন লাগাও।
আমার হবে না, এগুলো হচ্ছে তোর পাপের ফল, পাপের, তোর খুচরো পাপের ফল।
有人，
আরে বোরোলিন জ্বলে যাচ্ছে মৌ।
মারছো কেন তুমি?
তুই কি অসভ্যের মতো করছিস?
হ্যাঁ
মেয়ে ঢুকলে কি বলবো, ওই ঘরে টিভি দেখছে মেয়ে, এ কি অসভ্যের মতো করছিস? চেঁচাচ্ছি, ও তো ঢুকে যাবে এখনই। এই সব জিনিস অসভ্য অসভ্যতামি করছিস।
আরে এটা কে, এটা কে বলেছে অসভ্যতামি? এটা কে, এটা কেউ বলবে অসভ্যতামি? হ্যাঁ ডাক্তার যখন অপারেশন করে সবকিছু অপারেশন করে।
তা তোর তোর জায়গায় পিঁপড়ে কামড়িয়েছে, তুই বোরোলিন লাগা না, তুই আমাকে দিয়ে বোরোলিনটা লাগাতে যাচ্ছিস কিসের জন্য?
হ্যাঁ তাহলে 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 তুমি বলছো কেন যে এটা অসভ্যতামি?
আমি কি ডাক্তার?
এটা এটা কেউ বলবে? এটা পাবলিকে বলবে এটা অসভ্যতামি? এটা এটা তো একটা
পাবলিক মানে তুই পাবলিককে দেখাচ্ছিস নাকি?
কিসের জন্য দেখাবো আমি?
তাহলে বলছিস
পাঁচজন বলবে যেটা অসভ্যতামি, এটা বলবে আগে ডাক্তারের কাছে নিয়ে যাও।
না, তুই পাবলিকের কথাটা বললি কি কারণে?
কিসের
পাবলিকের কথা কি কারণে বললি?
পাবলিক কোথায়? লোকজন যদি দেখে, এটা তো এটা তো ভালো, এটা তো পিঁপড়ে কামড়েছে, এবার তো জ্বলে যাচ্ছে তো।
লোকজন দেখবে এখন জ্বলে যাচ্ছে, তুই বোরোলিনটা লাগা, আমি কেন তোর লাগিয়ে দেবো?
তাহলে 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 এই অর্মতাঞ্জনটা লাগিয়ে দাও। ওই অর্মতাঞ্জনটা তো ওষুধ।
তোর মনে অমৃতাঞ্জন লাগাবো?
আরে এই অর্মতাঞ্জনটা লাগাও তাহলে, এটা তো একটা ওষুধ, এটা তো ডাক্তারের কাছে পাওয়া যায়।
তোকে লঙ্কার গুঁড়ো লাগিয়ে দেবো, দেখবি লঙ্কার গুঁড়ো।
ল
অমৃতাঞ্জন দিলে তো জ্বলে পুড়ে আরো মরে যাবি তুই। তো তাহলে তোকে লঙ্কার গুঁড়ো লাগিয়ে দিই।
লঙ্কার গুঁড়ো কেন দিতে যাবা? লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলে শেষ আমি।
ওরে
কিসের জন্য আমি বাথরুমে গেলাম রে, কিসের জন্য বাথরুমে গেলাম রে, আমি শেষ হয়ে গেলাম।
আমি এক্ষুনি টয়লেট করে আসলাম, আমি পটিতে গেলাম, কই আমাকে তো কিছু কামড়ালো, তোকে কোন বাল পিঁপড়ে কামড়িয়েছে রে? হ্যাঁ আবার তুই এসে দেখছি তুই তুই এই ভেতরের প্যান্টটা পরেছিলি, তুই আবার এই ওপরের আন্ডার প্যান্টটা কোথার থেকে বার করেছিস তুই? এই এই আন্ডার প্যান্ট বুড়োদের
এ এটা তো গরমের ড্রেস, হাওয়া হাওয়া কুলকুল হবে এটার মধ্যে, ওর জন্য এই প্যান্টটা পরেছি।
ওর জন্যই তোকে কামড়িয়েছে, তোকে ওর জন্যই কামড়িয়েছে। এবার তোরটা তুই বুঝে নে, আমাকে বলবি না, আমাকে বলবি না। রাত হচ্ছে, মেয়েকে আমি তরকারি গরম করছি, খেতে চল।
ধরো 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 ধরো, নাও লাগাও। উফ কি জ্বলে যাচ্ছি রে, আরে জ্বলে যাচ্ছে। অন্নতাঞ্জনটা দাও, নাহলে বোরোলিন দাও, একটা কিছু দাও, লাগিয়ে দাও।
আমার আমার ভরসায় রয়েছিস কেন তুই? আমি তো বুঝতে পারছি না। আমি কেন তোকে লাগিয়ে দেবো? ল্যাংটো করে দেবো কিন্তু জয়, একদম প্যান্ট জামা খুলে ল্যাংটো করে দেবো তোকে। নিজে লাগাতে পারছে না।
সারা শরীর মনে হচ্ছে কামড়িয়ে ধরছে আমাকে। কিসের জন্য আমি বাথরুমে গেলাম বলো তো?
বাথরুমে বাথরুম করতে গিয়েছিস তুই তো, বাথরুমও তো মনে হয় করিসনি, তুই ফট করে গেলি ফট করে চলে আসলি।
হ্যাঁ হ্যাঁ
এইটুকু টাইম লাগে, এইটুকু টাইম লাগে?
আমার তো আমার তো হিসে আমি কিছুক্ষণ আগেই করলাম, আবার
তাহলে কি তোর জায়গার মধ্যে কি পিঁপড়েটাকে নিয়েই তুই গিয়েছিলি নাকি?
এরম করে বসেছি, এরম করে বসেছি যে এইখানটা ফটামস করে কামড়ি দিয়েছে। আমি মনে করলাম কি কামড়েছে, তো হুড় পাড়িয়ে জ্বলে যাচ্ছে আমার।
কি অসভ্য, ছি ছি ছি।
ওই দাও, ওই দাও, ওই দাও, জ্বলে যাচ্ছে। অর্মতাঞ্জনটা দাও, ফেলেছে রে। তুমি আবার এগুলো ফেললা কেন? ও এবার তোর বলবি না মাথা যন্ত্রণা করছে, ঘাড় যন্ত্রণা করছে, ভলিনি নিয়ে আসো, ডার্ট নিয়ে আসো, ওষুধ নিয়ে আসো। হ্যাঁ
এরকম করবো না আমি, আমাকে কামড়াবে না, বুঝেছিস?
হ্যাঁ,
অসভ্য ছেলে একটা।
এইটা আবার কিসের অসভ্য? হ্যাঁ,
তা তুই ওরকম করছিস কিসের জন্য? যারা মেয়ে আছে তোর জ্ঞান নেই? মেয়ে যদি এখন ঘরে থাকতো,
এটা তো কামড়ে দিয়েছে, এটা আমি কি করব? এটা তো পিঁপড়ের দোষ, এটা তো পিঁপড়ের দোষ।
তোর আন্ডার প্যান্টের মধ্যে মনে হয় ছিল পিঁপড়েটা। তুই আন্ডার প্যান্টটা কোথার থেকে বার করে পড়েছিস সেটা বল। বাথরুমে কোনো পিঁপড়ে ছিল না।
আমি তো এইখানটা এই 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 এইটার মধ্যে ছিল, এইখানে ছিল, এই তো বই, মেয়ের বইয়ের র্যাকের ওপরে ছিল।
কোনখানে ছিল? তোর কিছু একটা মনে হয় প্ল্যান ছিল, কোনো মেয়ের বইয়ের র্যাকের ওপরে ছিল।
কোনো আবার কোনো আবার জীবাণু লাগলো না তো? কোনো জীবাণু?
জীবাণু লেগে যাতে ইনফেকশন হয়ে তুই শেষ হয়ে যাস।
ই রাম, এরকম বলতে নেই, এটা যত্নের জিনিস।
<laughs> No, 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 no.
এই সরে যা তো, আমার ভালো লাগছে না কিন্তু, সরে যা। অমৃতাঞ্জনটা তোল, পড়ে যাবে, আমার মাথা যন্ত্রণা করছে, দে অমৃতাঞ্জনটা দে।
আরে তো এই যে এইবার চাইলি, এইবার যে চাইলি
এ মা, অমৃতাঞ্জনটা মনে হয় ভেঙে গেল।
অর্মতঞ্জন ভেঙে যায়। এটা তো পেছনের এইটা খুলে গেছে। হ্যাঁ,
আমার মাথায় সব সময় লাগে।
তাহলে এইবার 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 চাইলি যে
তোর কি কৃমি হয়েছে নাকি? কৃমি তোর পোদের গোড়ায় কি তোর কৃমি লিক লিক করছে নাকি তোর পোদের গোড়ায়?
রে কিভাবে জ্বলে যাচ্ছে রে আমার, বাবা রে,
ও কি শুরু করেছে?
বাবা রে,
ছাড়!
ওরে বাবা রে, কি করছো এটা?
পোদটাকে নিয়ে মুখের সামনে দিচ্ছে।
বাবা রে, মোরে মোরে, বাবা রে, মো রে
আর কি করছিস?
জ্বলে যাচ্ছে রে মো, ওরে বাবা রে, জ্বলে গেল রে। বোরোলিন দাও, বোরোলিন দাও, বোরোলিন। উফ, করে দেবো এখানে। উফ,
ও আমার ভালো লাগছে না, আমার এমনি মাথা ধরেছে, আমার দাঁত খেতে খেতে আমার মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে, তার মধ্যে আমার এইসব ভালো লাগছে না।
আমি আমি শেষ, আজকে আমি শেষ হয়ে গেলাম, আজকে শেষ, আজকে আর ভালো লাগছে না আমার, আজকে আমার শেষ হয়ে গেল।
কই হচ্ছিস না তো? তোর জায়গায় রস উঠেছে। তোর মেন কথা হচ্ছে তোর জায়গায় রস উঠেছে মনে হয়, ওর জন্য তুই এরকম করছিস।
এইটা এই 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 ড্রেসটা পরলাম গরমের জন্যে, আজকে আমাকে আরো গরম করে দিচ্ছে।
এইটা পড়েছি বলেই তো রস জেগে গেছে, রস রস তোর জায়গায় অনেক রস হয়েছে।
হ্যাঁ, যে এই এই ড্রেসটা একটু হাওয়া, এই হাওয়া ঠান্ডা হবে পা হাত পাগুলো, এটা পরেছি, পরা থেকে যদি পিঁপড়ে কামড়ে দিয়েছে মনে হয়, জানো তো। উফ,
বেরিয়ে চলে যাবো, ভালো লাগছে না এসব।
তোর হোক, ঠিক আছে, ব্যাস আমি চলে গেলাম।
তুই বাল সত্য বাল আমার হলে আমি বুঝে নেবো।
ঠিক আছে, আমি আমি স্নান করে আসছি, স্নান করে এসে তারপর আমি স্নান করে আসছি, এগুলো ধুতে হবে।
চল ফট, অসভ্য ছেলে একটা।
উফ, কই কই তেল কই, নারকেল তেল কই?
নারকেল তেল এই ঘরে থাকে, নারকেল তেল এই ঘরে থাকে, ওই ঘরে রান্না বারান্দায় জানলার ওপরে। তুই দুটো দুটো লাইট জ্বালিয়ে রেখেছিস কি কারণে ঘরে? কি কারণে দুটো লাইট জ্বালিয়ে রেখেছিস?
যা যা যা, নারকেল তেলটা দাও, এই
ওরে বাবা, কোথাকার কোন লাট সাহেবের বাট।
যাও নারকেল তেলটা দাও, যাও, ওঠো ওঠো ওঠো।
ওরে বাবা, স্যার
আরে নারকেল তেলটা দে, ওঠ ওঠ, নিজের আমার জ্বলে যাচ্ছে।
এক ঘুষি মারবো,
নারকেল তেলটা দাও, যাও নারকেল তেলটা দাও, তাড়াতাড়ি দাও।
আমি দিতে পারবো না।
আরে নারকেল তেলটা দাও, আমি স্নান করতে যাবো তো। নারকেল তেলটা দাও, নারকেল তেলটা দাও, যাও নারকেল তেলটা নিয়ে আসো। হ্যাঁ কি হলো? বাবারে, নিজের হোক তারপর নিজে বুঝবা। উফ, কি মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা।
আমার সামনে থেকে সরে যা। তোর জন্যই তো ধরলো, তোর জন্য তো আবার ধরলো।
কি করেছি আমি, কি করেছি আমি?
তুই জানিস না কি করেছিস?
এটা কি পড়েছি দেখো তো, ওটা কি আছে, ওটা কি আছে, ওটার দিকে তাকাও, ওইখানটা কি ফুটেজটা দেখো,
তুই ঠাকুরের ওইখানে হাত দিয়েছিস?
ফুটেজটা কি, ওইখানে ক্যামেরা লাগিয়েছি।
হ্যাঁ, তো ওই ঠাকুরের ওই ওপরে ফোন কিসের জন্য?
হ্যাঁ দেখেছো তো, লাগবে কিন্তু বউ।
ঠাকুরের জায়গাটাও তোর ইয়ার্কি মারার জায়গা মনে হলো? তুই তুই এই গায়ে চান ধান না করে তুই ঠাকুরের ওইখানে ক্যামেরা সেট করেছিস?
ও কুনায় ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, ঠাকুর ক্ষমা করে দাও।
ও, তোর এইটাও ভিডিও মনে হলো? কিসের জন্য করেছিস?
আরে
কিসের জন্য করেছিস বল?
দেখো, এটা কিছু মাইন্ড করো না, এই ভিডিওটা তোমার দিদি ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করেছি, তো চলো কেউ ভিডিওটাই কোনো রকম ভাবে কেউ মাইন্ড করো না।
তোর প্র্যাঙ্কের নিকুচি মেরেছি, তুই ঠাকুরের ওইখানে হাত দিয়েছিস কি কারণে?
এটা এটা কোথায় প্যান্ট পরেছি দেখো, এটা জাস্ট তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম।
তোর জায়গা টেনা ছিঁড়ে দেবো, এবার দেখবি, জায়গা টেনা ছিঁড়ে দেবো।
লাগবে।
তুই ঠাকুরের ওখানে হাত দিয়েছিস কি কারণে? আমার কাছে কথা হচ্ছে এইটা। তুই ক্যামেরা, তুই হায় ভগবান, ও ঠাকুরের ফটোর পেছনে ক্যামেরা দেখা যাচ্ছে।
চলো তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম।
না না, তুই কাছ থেকে এসে তুই তো দোকানের দোকানের মধ্যে দোকানের মধ্যে তুই টয়লেট ফয়লেট করিস না, তুই দোকানের বাইরে ঝাড় দিস, জল দিস, তুই ওই জামা কাপড়ে এসে তুই ঠাকুরের ওই প্যান্টটাই তো তুই পরে আছিস, তুই জামা কাপড় ছেড়েছিস, তুই তো হাফ প্যান্টটা ওই প্যান্টটাই পরে আছিস।
মারছো কেন? মা
তুই এই অবস্থায় তুই ঠাকুরের এখানে হাত দিলি?
ও ওই ঠাকুরকে ক্ষমা চেয়ে নিয়েছি, ঠাকুর ক্ষমা করে দাও। ক্যামেরাটা তোমার কাছে রাখছি, ক্যামেরাটা আমি ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। ওই যে দেখো, তো আমার কিছুই হয়নি, এটা একটা প্র্যাঙ্ক করেছি তোমার সাথে, ঠিক আছে?
তোর এইটা তোর এইটা প্রাঙ্কের জায়গা মনে হলো? তো সারা ঘরে আর কোথাও পাসনি?
ওরে বাবা, মেরে ফেলছে,
তুই ওইখানটা হাত দিয়েছিস কেন? আমার কাছে কত হচ্ছে এইটা?
দেখো আমাকে মারছে, দেখেছো কি প্র্যাঙ্ক করতে গিয়ে আর কি প্র্যাঙ্ক প্র্যাঙ্কই হয়ে যাচ্ছি আমি।
ছি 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 ছি, ও বড় মার ওই পাঁচটা করে গুরুদেবের ওই পাঁচটা করে ক্যামেরাটাকে ঢুকিয়েছে,
চলো চলো টাটা। তো অবশ্যই দেখবে, কেউ মাইন্ড করবে না, কেউ খারাপ কমেন্ট করবে না। তো চলো, এটা আমার আমার প্র্যাঙ্ক।
তোকে জুতো পেটা করবে। কেন বলতো? তুই ঠাকুরের কাছে কেন ক্যামেরাটা সেট করেছিস? ঠাকুরের কাছে প্র্যাঙ্কের নিকুচি মেরে দেবো তোর,
চলো ঠাকুর তুমি আমাকে ক্ষমা করে দাও ঠাকুর, যদি কোনো রকম ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও ঠাকুর।
তোকে ভস্ম করবে।